আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা অবরাকাত। প্রিয় দর্শক, আজ একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করার জন্য ইচ্ছা পোষণ করছি। আশা করি এই ঘটনাটি আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আর সে ঘটনাটি হল, এক ফোঁটা মধু মাটিতে পড়ে আছে, পাশ দিয়ে ছোট্ট একটি পিপীলিকা হেঁটে যাচ্ছিল। মধুর ঘ্রাণ নাকে ঢুকতেই সে থমকে দাঁড়াল। ভাবল, একটু মধু খেয়ে নেই, তারপর না হয় সামনে যাব। এক চুমুক খেল, বাহ, খুব মজা তো, আর একটু খেলে সমস্যা তো নেই। তারপর আবার চলতে লাগল। হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল। ভাবল, এত মজার মধু আর একটু খেয়ে নিলে কি এমন হবে। তাই পিপীলিকাটি মধুর ভিতরে ঢুকে বসে বসে আরামসে মধু খাচ্ছিল। খেতে খেতে এক পর্যায়ে তার পেট ফুলে গেল। আর এই দিকে আস্তে আস্তে পিপীলিকার পাগুলো মধুর ভিতরে ঢুকে যাচ্ছিল। তখন হঠাৎই টনক নড়ে উঠল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেবার আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু না, কোনোভাবেই পিপীলিকাটি মধু থেকে তাকে সরাতে পারল না। বরঞ্চ তার সমস্ত শরীরে মধু একেবারে মাখামাখি অবস্থা। সে যতই চেষ্টা করতে লাগল, মধুর গভীরে ততই হারিয়ে যেতে থাকল। আর এভাবেই একসময় পিপীলিকাটি মারা গেল। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম? আমরা জানতে পারলাম এই বিশাল পৃথিবীটা এক ফোঁটা মধুর মতো। আমরা যদি হালাল হারাম বাছ বিচার না করে শুধু খেতেই থাকি আর এই পৃথিবীর মায়াজালে আটকে পড়ে যাই, তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। আমাদের সেখান থেকে কেউই উদ্ধার করতে পারবেন। আর আমরা যদি হালাল রিজিক ও অল্পে তুষ্ট থাকি, তাহলে বেঁচেই গেলাম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। প্রাচুর্যের ভোগবিলাস তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে যতক্ষণ না তোমরা কবরে পৌঁছে যাবে। এটা মোটেই উচিত নয়, তোমরা অবশ্যই জানতে পারবে। হে আল্লাহ, তুমি আমাদেরকে পৃথিবীর এই ভালোবাসায় অন্ধ করে দিও না। তুমি আমাদেরকে তোমার রহমতের ছায়ায় আশ্রয় দান করো, যাতে আমরা দুনিয়ার ভোগ বিলাস লোভ লালসায় তলিয়ে না যাই। আমিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।